আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। তো যারা এরকম সাইজের মাছগুলো যারা পাইতে যান না, তো এই ভিডিওটি আপনাদের জন্যই রয়েছেন। যারা এরকম সাইজের মাছগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এইগুলো মাছের পোনা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় ছোটো সাইজের পোনা অথবা বড় সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিলখামারিতে অল্প জায়গায় চাষ করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য সকল ধরনের তথ্য, পরামর্শ, সহযোগিতা আমরা দিয়ে থাকি। এইগুলো মাছের পোনা খুবই দ্রুত বড় হয়। তাই যারা দেশি মাগুর মাছের পোনা চিনেন না, তা আজকে এই ভিডিওটি আপনাদের জন্যই রয়েছেন। তো দেশি মাগুর মাছের গায়ের উপরে দেখবেন সাদা সাদা চিহ্ন থাকবে, মাছটা থাকবে লাল, ওটাই বুঝে নেবেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য খাদ্য অবস্থায় আপনারা ফিড খাওয়ানো অবস্থা আপনারা ফিড খাবার খাওয়াতে পারবেন বাসামান। তা বাসামান খাবারগুলি খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়। আপনারা চাইলেও সর্বোচ্চ ছয় থেকে সাত মাসে অথবা আরও কম সময়েও আপনারা বিক্রয় করতে পারবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আর আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।